এই দুঃখ কষ্ট যন্ত্রণার মাঝখান থেকে সুখ শান্তি খুঁজে নিতে হইব তোরে।
পাশের বাসার ভাবিটা না।
সকাল এগারোটা বাজে, এগারোটা বাজে ঘুমাচ্ছে ভাবি, শরীর খারাপ করবো তো ভাই।
আর ভাইয়ের দিকে খেয়াল রাখেন। আমি আরেকটা কথা শুনছি, ভাইয়ের অফিসের বস নাকি মানে সুন্দরী এক রমণী, মানে এক মহিলা। ছেলে মানুষ তো বুঝেনি ভাবে।
তাই?
হ্যাঁ ছেলে, আমি আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারছি, কারণ ভাই একদিন কার সাথে যেন ফোনে কথা বলতে লাগছিল, তখন আমি শুনলাম যে তার বস মহিলা এবং সুন্দর রমণী।
আপনি কোথেকে জানলেন? আমি তো এটা জানি
কথা বলছেন, ছেলে মানুষ তো বুঝেনি, মানে লাইক that dog এরা কিন্তু। কারণ আপনি আমার বোন, বোনের জায়গাটা আমার আমার কাছে বিশাল। মানে বোনকে আমি আগে দেখবো, ভাইকে দেখবো পরে।
না। ঠিক আছে, আমি বুঝেছি আপনার কথা।
আসি ভাবি, আসসালামু আলাইকুম।
জি।
ভাই, মনি ভাই, স্যার কেমন আছেন?
আছি
কোথেকে আসলেন?
বাজারে। বাজারে গেছি
তো বাজার থেকে কি কিনলেন?
ভাই। বাজারে কি কিছু কিনা যায়?
কেন কি হইছে?
বাজার কি কেনার মতো কোনো কিছু আছে? যেটা ধরবো ওটা স্বর্ণ ধরছি মনে হচ্ছে, যে এটা স্বর্ণ ধরছি, স্বর্ণ ধরছি, সব স্বর্ণ, আকাশ ছোঁয়া দাম সব।
এত দাম?
প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস আকাশ ছোঁয়া দাম।
বাজার কই?
মানে ব্যাপারটা হচ্ছে বাজার সব কেনা হয়ে গেছিল, তো হুট করে পকেটে দিয়ে মানি ব্যাগ নিয়ে যান, তো তারা তো আর বাকিতে দিবে না।
হ্যাঁ বুঝা বলতেন ভাই যে ভাই বাকিতে দেন, আমি বাসা কাছে আছে দিয়ে দেবো টাকা।
ভাই সবাই কি আর আপনার মতো? হ্যাঁ, আপনার মতো আমাকে চিনে এরকম না, সবাই দিবে না, বাকি দিবে না।
তাই এখন যাচ্ছেন কই?
বাসায় যাচ্ছি, মানি ব্যাগটা নিব, আবার যাবো এই রোদের মধ্যে।
আচ্ছা চলেন, ভাবি হাতে চা খাবো আজকে।
না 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 ভাই,
হ্যাঁ
আপনার ভাবি এখনো ঘুম থেকে ওঠে নাই, আপনার ভাবি ঘুম থেকে ওঠে নাই, তো এখন পরে
সকাল এগারোটা বাজে, এগারোটা বাজে ঘুমাচ্ছে, ভাবি শরীর খারাপ করবো তো ভাই। চলেন আমি উঠে ঘুম থেকে উঠে চলেন না।
কালকে আমরা দুজন মিলে একটা ছবি দেখছি, যে মুস্তফা কামাল রাজের নতুন ছবি দেখছি, যদি একদিন, যে এটা দেখছি, এটা পেপারে দেখছেন না যে মুস্তফা কামাল রাজের নতুন মুভিটা যদি একদিন?
কার ছবি? কার ছবি? কি নাম? হ্যাঁ হ্যাঁ পরশুদিন, পরশুদিন কোনো একটা পত্রিকা দেখছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 তাই?
হ্যাঁ হ্যাঁ, যে ওটা ওটা দেখলাম আর কি আমরা দুজন মিলে রাত্রে। ওই হল থেকে বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছে এই আর কি।
ও অনেক রাতে ছবি দেখে ফিরছে বাসায়। ভাই চলেন না, আবার শো করা চলেন
আমরা আপনি দেখে নিয়ে হলে গেলে দেখে নিয়ে।
ভাই। আপনাদের সাথে দেখবো, ভাবির সাথে দেখবো ভাই, ভাবির সাথে দেখবো।
ভাই ভাই কালকে কালকে দেখে আসছে তো ভাবি। আপনি এক কাজ করেন, আমার ভাবি কিনে মুভিটা দেখতে যান।
কাকে নিয়ে?
আপনার ওয়াইফ কিনে।
এ আম্মু কই?
মা তো একটু গ্রামের বাসায় গেছে।
এর মধ্যে কি আইবো?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা, তোমার যে পায়ে সমস্যা, এটা কি জন্মের থেকে না জন্মের পরে ব্যথা হয়েছে?
ছি আঙ্কেল, এটা কেমন কথা? আপনি তো বড়, সে তো ছোট। আপনি জানেন না যে ছোটদের সাথে কেমন ব্যবহার করতে হয়? আপনি যেভাবে বললেন সে আমার ফুপি তো কষ্টও পেতে পারে।
আম্মা জান, আপনার কথা আমার মনে ধরছে, আপনি দেখতে একদম আমার মার মতো।
আমি এখন থেকে ছোটদের সাথে না, বড়দের সাথে এভাবে কথা বলবো, কারণ আমার মা বলছে। হ্যাঁ, আর আমার মার লেগে আমার বাড়ির দরজা সবসময় খোলা, যখন খুশি তখন চলে আসবেন। ঠিক আছে আম্মা জান?
যদি চোর ঢুকে?
আমার আম্মা জানের জন্য যদি চুট ঢুকে আমার যদি সবকিছু নিয়ে যায়, নিয়ে যাবো, তারপর আমার মার লেগে আমি দরজা খোলা রাখবো। ঠিক আছে আম্মা জান? হ্যাঁ যান।
একটু আমার রুমে এসো,
আসবো?
বসো।
হ্যাঁ, দেখেছো?
টেন্ডারের কাগজপত্রের কি অবস্থা?
হ্যাঁ, সব রেডি তো, কালকে সাবমিট করবো।
গুড। আচ্ছা, ওই ব্যাপারটা কি হলো?
মেয়েটার সঙ্গে তো আমার কথা হয়েছে।
কি বললো?
না, বললোই তো যে তোমার ভাইকে টাকা দিয়েছে আর তোমার সঙ্গে কথা বলতে চায়।
তুমি কি বলেছ?
আমি বললাম যে আমার সাথে কথা বলা আর ওনার সাথে কথা বলা একই বিষয়, তারপরেও যদি প্রয়োজন হয় উনি কথা বলবেন।
তোমার কি মনে হলো?
এখনো ঠিক বুঝতে পারছি না, সামনাসামনি কথা বললে বোঝা যেত।
হুম, কবে দেখা করছো?
আমি তো দেখা করতে চেয়েছি, মেয়েটা তো বললো যে দেখা করবে, কিন্তু এখনো সময় দেয়নি, সময় দেবে।
ও ঠিক আছে, আমাকে কথা হলে আপডেটটা জানিও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
কোথাও বের হবে?
না, কোনো কাজ ছিল?
না, ভালো লাগছে না, মনে হচ্ছে বাইরে কোথাও যাই। বাইরে কোথাও যাবে?
কোথায়?
ওই যে আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম, টিএসসিতে আড্ডা মারতাম।
হুম, টিএসসিতে যেতে চাইছো?
হ্যাঁ, গেলে মন্দ কি, যাওয়া যায় না?
না।
কেন? তোমার বউয়ের ভয়ে?
আরে না, আমি টিএসসিতে গেলে সে কোথা থেকে দেখবে? আর তুমি আমার বস, তুমি আমাকে যেখানে যেতে বলবে সেখানেই তো আমাকে যেতে হবে।
আচ্ছা, সব সময় বস বস করো কেন? আমি কি তোমার শুধুই বস? আমি কি তোমার সাথে বসের মতো ট্রিট করি?
না, ঠিক তা না, কিন্তু যে চাকরি দেয়, মাস শেষে মাইনে দেয়, সে তো বসই। তবে তুমি আমার কাছে তার চেয়ে একটু বেশি।
মানে কি? কি সেটা?
ভালো বন্ধু, বিপদে আপদে সবসময় তুমি আমাকে সাহায্য করো।
শুধুই বন্ধু, আর কিছু না?
না, ইয়ে আমি টিএসসিতে কেন যেতে চাইছি না তুমি শুনবে না?
হুম, শোনার আগ্রহটা হারিয়ে ফেলেছি,
কিন্তু আমার তো বলার আগ্রহ ছিল,
আমার শুনতে ইচ্ছে করছে না।
আমি তো শোনাতে চাচ্ছি।
একটা শর্ত,
কি শর্ত?
আজকে রাত্রে তুমি আমার সাথে ডিনার করবে।
ডিনার? অবশ্যই। এক মিনিট। হ্যাঁ,
হ্যালো,
হ্যালো সালমা, আজ আমার একটা রাতে অফিসিয়াল ডিনারের ইনভাইটেশন আছে,
ও তুমি খাবে না তাহলে বাসায়?
আমি ডিনার করে ফিরবো, তোমরা রাতে খেয়ে নিও, দেরি হতে পারে। হ্যাঁ,
আচ্ছা ওকে, ঠিক আছে।
ওয়েল, তাহলে সব কিছু বোর পারমিশন নিয়ে করো,
পারমিশন না, অ্যাকনলেজমেন্ট।
সেটা কিরকম?
সব কথাই যদি এখনই শুনে ফেলো তাহলে ডিনারের টেবিলের জন্য কি বাকি রাখবে?
ওকে,
উঠছি আমি। হ্যাঁ।
একটা কফি।
হ্যাঁ কি? কিছু না, তোমার ভাইয়া ফোন করেছিল, একটু কথা বললাম।
ভাইয়া কেন ফোন করছিল?
মানে সেটা তোমাকে বলতে হবে কেন?
সরি ভাবি, আসলে মুখ ফসকে বেরিয়ে গেছে।
হাসছো যে?
বসো বসো এখানে। তোমার চোখ মুখের অবস্থা দেখে হাসছি।
সরি ভাবি।
আরে ভাই, এতবার সরি বলার কিছু নেই। তোমার ভাইয়া এমন কিছু গোপনীয় কথা বলেনি যেটা তোমাকে বলা যাবে না। তোমার ভাইয়া ফোন করেছিল রাতে বাসায় খাবে না, এই জন্য এটা জানাতে।
বাইরে খাবে রাতে?
হ্যাঁ, ওই একটা ইনভাইটেশন আছে বাইরে থেকে, ওই ওখান থেকে খেয়ে আসবে।
ও, তুমি যাচ্ছ না?
না, অফিসিয়াল ডিনার।
ও, সেখানে বুঝি তোমার যেতে নেই।
না, আর আমার আমাকে যেতে বললেও আমি যাব না। আমি একবার গিয়েছিলাম, একবার যাওয়ার পর আমি কানে ধরেছি, আমি ভাই বাকি জীবন আর এসবের মধ্যে নাই।
কেন?
ওখানে খাওয়াটা তো একটা বাহানা। যারা যায় সবাই অফিসের বিষয় নিয়ে আলাপ করে, মনে হয় যে অফিসই করছে, অফিসের কাজই করছে। ওখানে না কারোর সাথে কোনো কথা বলার কিছু আছে না, মানে খুবই বোরিং, একেবারে কিচ্ছু করার নাই।
বুঝতে পেরেছি। আচ্ছা ভাবি, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি।
হুম, বলো।
তুমি ভাইয়াকে অনেক ভালোবাসো না?
বাস,
ভাইয়াও তোমাকে অনেক ভালোবাসে না?
তোমার ভাইয়ার কথা তো আমি জানি না,
কেন?
জানি না কারণ তোমার ভাইয়ার আর আমার মাঝে তো মানে কখনো কোনো প্রেম ছিল না।
কি বলছো ভাবি, তাহলে তোমাদের বিয়ে কিভাবে হলো?
বিয়ে তো হয়, বিয়ে হয়ে যায়, বিয়ের নিয়ম মতো হয়ে যায়।
তাহলে
মানে আমি তোমাকে যেটা বলতে চেয়েছি যে বিয়ের আগে তোমার ভাইয়ার সাথে আমার কোনো পরিচয় বা প্রেম সেরকম কোনো কিছু ছিল না। আমাদের বিয়েটাকে তুমি বলতে পারো বলতে পারো যে এটা একরকমের সমঝোতা,
কিসের সমঝোতা?
জীবনের সাথে সমঝোতা, বাস্তব পরিস্থিতির সাথে সমঝোতা।
বুঝলাম না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আরো পরিষ্কার করে বুঝিয়ে বলছি। আমি একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে। আমার বিয়ে হয়ে গেলে আমার বাবা মার ঘাট থেকে অনেক বড় একটা বোঝা নামে। তো আমি আমার বাবা মার সংসার থেকে দায়িত্ব কমাতে, বোঝা কমাতে তোমার ভাইয়াকে বিয়ে করেছি। এই বিয়েটার মধ্যে কোনো প্রেম ছিল না, ছিল আমার বাবা মার প্রতি দায়িত্ব পালন।
আর ভাইয়ার ব্যাপারটা কিরকম?
তার একটা বউ দরকার ছিল যে তার বাচ্চার মা হবে, তার সংসার সামলে রাখবে। সংসার দেখাশোনা করতে তো একটা লোক লাগে ঝুমুর।
এটা আবার কেমন সংসার?
নিজে সংসার করো, তখন বুঝবে কেমন সংসার।
আমার আর সংসার, আমার সাথে কে সংসার করবে?
কেউ না কেউ তো করতেই পারে। তো তোমাকে একটা কথা বলি, মানে তুমি প্রসঙ্গটা যেহেতু তুললে সেজন্যই বলছি, অবশ্য মানা না মানা একেবারেই তোমার ব্যাপার।
বলো, কি সেটা?
তোমাকে নিয়ে যদি কেউ কখনো স্বপ্ন দেখে তখনই তাকে বিয়ে করো, নইলে সারা জীবন একা থেকো, সেটাও ভালো।
এ কথা কেন বলছো ভাবি?
ঝুমুর, কেউ যদি তোমাকে নিয়ে স্বপ্ন দেখে, ভালোবাসে, আমি মনে করি বিয়েটা তখনই করা উচিত। আর কারো দয়াতে যদি বিয়ে করো তাহলে বিয়ের পরও দেখবে সারা জীবন সেই সংসারের মধ্যে তুমি একলা একলা হয়ে থাকবে।
কপালে যদি থাকে তো সারা জীবন একাই থাকবো। কাউকে বিয়ে করার পরও যদি একাই থাকা লাগে তাহলে তো কিছু বলার নেই।
একা থাকাটা খুব কষ্টের, একাকিত্ব তো কারোরই ভালো লাগে না, কিন্তু কারো কারোর উপর দায়িত্ব বোঝা হয়ে থাকাটা অপমানের ঝুমুর। একাকিত্বের কষ্ট বয়ে বেড়ানো যায়, কিন্তু অপমান নিয়ে বেঁচে থাকা যায় না।
কি করো ফুপি?
অঙ্ক করছি, এটা একটু বুঝিয়ে দাও না।
আজকে ক্লাস ছিল?
হ্যাঁ।
কই কিছু বলছো না যে?
কিছু বলার কথা ছিল নাকি?
ওই যে তুমি টিএসসিতে কেন যেতে চাও না?
বলতেই হবে।
না বলতে চাইলে না বলবে, কিন্তু আমি জানি তুমি কি বলবে।
কি বলবো?
অপরাধ বোধ,
হুম, অপরাধ বোধ?
মধ্যবিত্ত সেন্টিমেন্ট, ইমোশন। ঘরে স্ত্রী রেখে পুরনো প্রেমিকের সাথে সময় কাটাচ্ছ, বউ শুনলে কষ্ট পাবে। হাসছো যে?
আরে আমার বউ কি করে জানবে যে তুমি আমার সঙ্গে টিএসসিতে আছো?
না জানলেও মনের ভেতরে তো একটা খচখচানি আছে, তাই না?
না, তুমি এখনো স্টুডেন্ট লাইফের মতো রিয়াকশন দিচ্ছ।
মানে?
আচ্ছা, তুমি তুমি কি এখনো মনে করো যে তুমি আমার মনের কথা পড়তে পারো?
পারি না
না, আসলে এখন আমাকে সহজে পড়া যায় না, তখন খুব সহজে পড়া যেত। তখনকার মান অভিমানগুলো ছিল একটা গণ্ডির মধ্যে আবদ্ধ। ভার্সিটিতে পড়াশোনা করতাম, বাবার টাকায় ক্লাস করতাম, ঘুরতাম ফিরতাম। ওই জায়গাটিকে মনে হতো আমার পুরো পৃথিবী। এখন এত সহজে পড়া যায় না,
কেন?
কারণ মানুষ, পৃথিবী সব বদলে যায় সময়ের প্রয়োজনে।
সময়ের প্রয়োজনে পৃথিবী বদলে গেছে, কিন্তু মানুষ মানুষ
হুম, মানুষ, পৃথিবী সব বদলে গেছে সময়ের প্রয়োজনে।
আচ্ছা, এই বদলে যাওয়ার সাথে টিএসসিতে না যাওয়ার কি সম্পর্ক? কেন যেতে চাও না?
যানজট।
যানজট?
হুম, যানজট। আমাদের স্মৃতিতে যে জায়গাটা আছে, যে শহরটা আছে, সেটা একদম বদলে গেছে। আচ্ছা, তুমি কি বলতে পারো যে তুমি নিজে বদলাওনি?
আমি আমি নিশ্চিতভাবে বলতে পারি আমি বদলাইনি।
আচ্ছা, তুমি শেষ কবে কাঁচা আম ভর্তা খেয়েছো?
মানে?
শেষ কবে তুমি রিক্সায় উঠেছো? শেষ কবে তুমি বৃষ্টিতে ভিজেছো? শেষ কবে তুমি রাস্তায় বানানো চিতই পিঠা খেয়েছো? মনে করতে পারো? আরে এখন তো তোমার দিন শুরু হয় এক কাপ গ্রিন টি দিয়ে, তারপর যোগা, মেডিটেশন। দুপুরবেলা তোমার খাবার টেবিলে সালাদের পরিবর্তে যদি এক প্লেট তেহারি থাকে, তাহলে কিন্তু আমাদের অফিসের যে পিয়ন মঞ্জুরের চাকরিটা চলে যাবে। অথচ এই তোমার এক সময় নীলক্ষেতের তেহারি না হলে চলতো না।